Chittagong Kings নাম নিয়ে অনেকদিন পর ফিরল বিপিএলে, এবং সেইখানে যখন তারা সাকিব আল হাসানকে দলভুক্ত করে ফেলেছিল, শুরুতে কিন্তু একটা সাড়া ফেলে দিয়েছিল। এখনো যদি আপনি চিটাগং কিংসের ফেসবুক পেজে যান, তাদের কাভার ফটোতে যে টিম ফটোটা রয়েছে সেইখানকার মধ্যমণি Shakib, সেটা খুবই স্বাভাবিক। গত 15-20 বছরে বাংলাদেশ ক্রিকেটে তার যে কন্ট্রিবিউশন, তাতে করে যেখানে যাবেন সেখানে তো তিনি মধ্যমণি হবেনই। কিন্তু এইবারের বিপিএলে চিটাগং কিংসের এই সোশ্যাল মিডিয়া এই জায়গাটাতেই সাকিবের উপস্থিতি থাকছে, মাঠের ক্রিকেটে থাকছে না। বিপিএল শুরু হওয়ার 2 দিন আগে আমরা নিশ্চিত করে বলতে পারছি, কোনো যদি কিন্তু বাদ দিয়ে সাকিব আল হাসানের বিপিএল খেলা হচ্ছে না। ফলে Shakib সহ চিটাগং কিংসের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, Shakib ছাড়া চিটাগং কিংসের সেই লক্ষ্য উদ্দেশ্য পূরণ করাটা কতটা সম্ভব হবে, সাকিবের থাকা এবং না থাকাটা কত বড় ডিফারেন্সটা মেক করে দিচ্ছে, সেইটা আমরা চিটাগং কিংসের শক্তি, দুর্বলতা, এক্সপেক্টর, কোচ, এই ওভারঅল টিমের যে প্রেডিকশনটা যে করবো সেই জায়গাটাতে হয়তোবা একটু স্পষ্ট হয়ে যাবে। দেখুন, চিটাগং কিংসে সাকিব আল হাসান কেন খেলতে পারছেন না, বিপিএলে কেন খেলতে পারছেন না, কেন তিনি দেশে আসতে পারছেন না, সেই আলোচনা আমরা অনেকবার করেছি, অনেক জায়গাতে করছি, অনেক ভিডিওতে করছি, সেই জায়গাটাতে এখানে আর নাই বা গেলাম। কিন্তু সাকিবের না থাকা চিটাগং কিংসের পুরো স্ট্র্যাটেজিটাকেই নাড়িয়ে দিয়েছে, পুরো টিমটাই অনেক বেশি নড়বড় হয়ে গেছে। আমরা যদি একটু টিমটার দিকে তাকাই তাহলে কি দেখতে পাই, ধরুন ব্যাটিংয়ে, টপ অর্ডার ব্যাটিংয়ে এখানে আমি দেখতে পাচ্ছি যে পারভেজ হোসেন ইমন রয়েছেন এবং একমাত্র বাংলাদেশি হিসেবে রয়েছেন, রেকগনাইজ যারা আর কি, তাদের মধ্যে আমি যদি বলতে চাই তো ইমনের তো বিস্ফোরক হয়ে ওঠার ক্ষমতা তো রয়েছে, বাংলাদেশ ন্যাশনাল টিমেও তিনি রয়েছেন, এই আমাদের ডোমেস্টিক টি-20তেও তার 42 বলে সেঞ্চুরি রয়েছে। এইবারের বিপিএলটা তার জন্য তাই নিজেকে, নিজের প্রতিভাকে শোকেস করার একটা খুব বড় অপরচুনিটি। এইখানটাতে টপ অর্ডারে বাকিরা কিন্তু মোটামুটি সবাই বিদেশি, বিদেশি ব্যাটসম্যানদের উপরে চিটাগং কিংস এখানে নির্ভর করছে। কিন্তু এখানে যে খুব বিগ নেম রয়েছে তা না। ধরেন পাকিস্তানের এখানে খাজা নাফি রয়েছে, উসমান খান তিনি রয়েছেন, তিনি মানে হচ্ছে এদের মধ্যে সবচেয়ে বড় নাম, যেখানটাতে তাকে হয়তো টপ 3-তে খেলানো হবে। লাহিরু মিলান্থা ইউএসএ এর ক্রিকেটার, ওই যে নেপাল প্রিমিয়ার লিগ যে হলো সেইখানটাতে ফাইনালে তিনি ম্যান অফ the match হয়েছিলেন। আকবরী হচ্ছেন আফগানিস্তানের ক্রিকেটার, তিনি এইখানটাতে রয়েছেন। গ্রাহাম রয়েছেন হচ্ছে গিয়ে এটা ইংল্যান্ডের ক্রিকেটার। তো অন্যরা কিন্তু খুব বড় যে নাম বিষয়টা তা নয়। ইমনের সামনে তাই একবার একটা ভালো সুযোগ। মিডল অর্ডার যদি চিটাগং কিংসের আমরা দেখি, সেইখানটাতেও কিন্তু বিদেশি ক্রিকেটারদের উপরেই নির্ভর করতে হবে খুব বেশি। পাকিস্তানের হায়দার আলী, ইংল্যান্ডের মঈন আলী এবং শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথুজ। অ্যাঞ্জেলো ম্যাথুজের সাথে বিষয়টা যেটা হয়েছিল যে ম্যাথুজ এবং Shakib একই দলে খেলবেন, সেই যে টাইম আউট ওই হিস্ট্রির কারণে এই জিনিসটা একটা খুবই মানে স্পাইস আপ হওয়ার একটা চান্স ছিল বা ওই দিকে একটু নজর রাখার চান্স ছিল, কিন্তু এখন তো আসলে Shakib এর খেলাই হচ্ছে না। ফলে এইটা ম্যাথুস Shakib এর এই জিনিস নিয়ে আর আলোচনা করারই বা আর কি রয়েছে। সো মিডল অর্ডারে এইখানটা তো বিদেশি ক্রিকেটারদের উপরে চিটাগং কিংসকে নির্ভর করতে হবে। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে খুব ভালো একটা সংযুক্তি আমার কাছে মনে হয় যে শামীম হোসেন পাটোয়ারি। সো তিনি তো বাংলাদেশ ন্যাশনাল টিমে বেশ কিছুদিন পরে ফিরেছেন এবং সেইখানটাতে তিনি ভালো ইনিংস খেলেছেন, খুব ভালো কয়েকটা ইনিংস খেলেছেন। বিপিএলও তিনি রংপুর রাইডার্সে ভালোই পারফর্ম করেছেন। সো এইবার এই চিটাগাং কিংসে এসে ওই রকম পারফরমেন্সই আসলে তিনি নিশ্চিতভাবেই করতে চাইবেন। বাকি যে বাংলাদেশি ব্যাটসম্যান রয়েছে মিডল লোয়ার অর্ডার, সেখানে ধরেন মোহাম্মদ মিঠুন ঠিক আছে, তাও আমি মানে বুঝলাম, কিন্তু ধরেন নাইম ইসলাম কিংবা মার্শাল আইয়ুবরা ক্যারিয়ারের এই সময় এসে টি-20 ফরম্যাটে আসলে কি অফার করতে পারবেন, কতটুকু অফার করতে পারবেন সেটা আমি ঠিক নিশ্চিত নই। এখানে লোয়ার অর্ডারে তো আপনার কি বলা চলে যে তাদের ওইখানটাতে বিদেশিদের উপরেই তাই আসলে বেশি করে নির্ভর করতে হবে। স্পিন বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু তাদের ভালো। আমার কাছে মনে হয় আলিস আল ইসলাম, তিনি এই মিস্ট্রি স্পিনার, বাংলাদেশের প্রবাবলি একমাত্র মিস্ট্রি স্পিনার। সো তিনি যদি ঠিকঠাক মতো করে এইখানটাতে খেলতে পারেন, ভালো খেলতে পারেন, চিটাগাংয়ের এই জায়গাটাতে অন্যদেরকে টেক্কা দেওয়ার একটা সুযোগ রয়েছে। সঙ্গে অফ স্পিনার পারভেজ জীবন তিনি তাদের রয়েছেন, নাবিল সামাদ রয়েছেন, আর মঈন আলীর স্পিনটা তো আসলে থাকছেই। পেস বোলিং ডিপার্টমেন্ট যদি দেখি, সেইখানটাতে বাংলাদেশ জাতীয় দলের শরীফুল ইসলাম পেস বোলিং অ্যাটাকের তিনি নেতৃত্বটা দিবেন, সৈয়দ খালেদ আহমেদও রয়েছেন, মারুফ মৃধা রয়েছেন। সো পেস বোলিং অ্যাটাকটা কিন্তু খারাপ না। আপনি বিদেশিদের মধ্যে এইখানটাতে হচ্ছে গিয়ে অ্যাঞ্জেলো ম্যাথিউস থাকবে, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র তিনি এইখানটাতে থাকছেন। ফলে আমার কাছে মনে হয় যে তাদের পেস বোলিং, বিনুরা ফার্নান্ডো শ্রীলঙ্কার তিনিও রয়েছেন, পেস বোলিং অ্যাটাকটাও কিন্তু চিটাগাং কিংসের বেশ ভালো। চিটাগাং কিংসের এই যে টিমটা যে হলো, তাহলে এদের যদি শক্তির জায়গা বলি তাহলে সেটা কোনটা? আমার কাছে মনে হয় যে বেশ কিছু কার্যকর বিদেশি ক্রিকেটারে তাদের ইনক্লুশন রয়েছে, সেটা মঈন আলী বলেন, সেটা কি বলা চলে হায়দার আলী বলেন, অ্যাঞ্জেলো ম্যাথুস বলেন। সো এই জায়গাগুলোতে তারা ওয়াসিম জুনিয়র বলেন, সো এই জায়গাগুলোতে আর শুরুর দিকে ব্যাটিং অর্ডারের শুরুতে যেটা বলছিলাম সেইখানটাতে তাদের একটা বড় রিস্ক রয়েছে, সেইটা যদি কেটে যায় তাহলে কিন্তু চিটাগাং কিংসের এই ব্যাটিংটাও ক্লিক করে ফেলতে পারে। তাদের স্পিন বোলিং, আমি ওই আলোচনার সময় বলছিলাম, তাদের স্পিন বোলিং এটা একটা ভালো, বেশ ভালো। এবং টিমের ওভারঅল যে জায়গাটাতে আমি দেখতে পাচ্ছি যে যথেষ্ট প্লেয়ার রয়েছেন, অনেক প্লেয়ার রয়েছেন, দেশি ক্রিকেটার বলেন বিদেশি অনেক ক্রিকেটার রয়েছেন। সো স্কোয়াডের ডেপথও কিন্তু মোটামুটি খারাপ না, চিটাগাং কিংসের ভালোই রয়েছে। দুর্বলতার কথা বললে প্রথমত Shakib Al Hasan নেই, কারণ Shakib থাকলে আপনি যে স্কোয়াডে যে আলোচনাটা করছে পুরো স্কোয়াডের পুরো জিনিসটাই অন্যরকম হচ্ছে। আপনি ব্যাটিং শক্তির কথা বলেন, আপনি বোলিং এর কথা বলেন, স্পিন বোলিং এর কথা বলেন, ক্যাপ্টেন্সি Shakib এর কথা বলেন, সো সবকিছু মিলিয়ে ওইটা পুরোপুরি একটা ভিন্ন ডাইমেনশন পেত। এইটা অবভিয়াসলি এইটা তো আসলে চিটাগাং কিংসের কিছু করার নেই।
এই জায়গাটাতে তারা বেশ কিছুটা মার খেয়েছে আমি বলবো। দুর্বলতার আরেকটা জায়গা হচ্ছে কি যে অনেকগুলো জায়গাতে তারা বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রে টপ অর্ডার ক্ষেত্রে আমি স্পেশালি বলছি যে আননোন ফ্যাক্টরের উপরে, এটা ভালো হতে পারে কিন্তু এই জায়গাটাতে রিস্কটা আসলে একটু বেশি থেকে যাচ্ছে। খুব বড় দুর্বলতা আমার মনে হয় যে বাংলাদেশের মানে ব্যাটিং লাইন আপে বাংলাদেশি ব্যাটসম্যানদের যে অবস্থাটা সেইটা আসলে খুব একটা ভালো না, মানে ওইখান থেকে যে খুব খুব আশাবাদী হওয়ার মতো কিছু আছে, ভালো করলে তো ভালোই, কিন্তু আশাবাদী হওয়ার মতো খুব কিছু সেই জায়গাটাতে দেখা যাচ্ছে না। শক্তির ক্ষেত্রে আসলে তাদের পেস বোলিং এর শক্তির জায়গাটার কথাও আসলে বলতে হবে। এই টিমটার কোচ শন টেট, এইটা কিন্তু চিটাগাং কিংসের শক্তির একটা বড় জায়গা হয়ে উঠতে পারে, যে তিনি তার অভিজ্ঞতা দিয়ে, খেলোয়াড়ি জীবনের অভিজ্ঞতা দিয়ে কোচিংয়ে তিনি নিশ্চিতভাবেই ভালো করতে চাইবেন। সো সবকিছু মিলে শন টেইটের এই কোচ হিসেবে থাকাটা, এটা আমি মনে করি যে তাদের শক্তির আসলে একটা বড় জায়গা। এক্স ফ্যাক্টর হিসাবে আমার কাছে আমি আলিস আল ইসলামের কথাই বলবো, যে আলিস যদি তার ওই মিস্ট্রি স্পিনের ডালপালা মানে পসরা সাজিয়ে বসতে পারেন, তাহলে হচ্ছে গিয়ে কিন্তু প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য তিনি ভয়ঙ্কর হয়ে ওঠার সামর্থ্য রাখেন। তাহলে সবকিছু মিলে চিটাগং কিংসের যে স্কোয়াডটা, সেই স্কোয়াডটা আসলে যাবে কতদূর? আমি বলছিলাম সাকিবের থাকা এবং না থাকা কতটা পার্থক্য করে দেয়। Shakib যদি এই স্কোয়াডটাতে থাকতেন, Shakib যদি খেলতে পারতেন বিপিএলটা, তাহলে আমি বলতাম যে চিটাগং কিংস যদি বিপিএল এর প্লে অফে না খেলে সেটা হবে বিরাট বড় অঘটন হইতো। আমার কাছে মনে হতো যে সেটা বিরাট বড় একটা অঘটন হতো, এমনকি সেই দলটার ফাইনাল খেলার এমনকি শিরোপা জয়েরও চান্স রয়েছে। কিন্তু উইদাউট Shakib চিটাগং কিংস কি শিরোপা জিততে পারবে? I don't think so, আমি সেটা মনে করি না। উইদাউট Shakib চিটাগং কিংস কি ফাইনালে যেতে পারবে? আমার মনে হয় তারা টার্গেট অ্যাটলিস্ট সেই জায়গা পর্যন্ত রাখতে পারে। কিন্তু আমি চিটাগাং কিংসকে প্লে অফে যদি তারা খেলতে পারে তাহলে আমি মনে করি যে ওই টার্গেট করে এই টিমটা এগোনো উচিত। আমি চিটাগাং কিংসকে ওইভাবে আসলে দেখছি। আমার মনে হয় না যে এই দলটা আসলে উইদাউট Shakib শিরোপাটা জিততে পারবে। Shakib থাকলে সেই লক্ষ্যে তারা নিশ্চিতভাবে ঝাঁপাতো। তো চিটাগাং কিংস নিয়ে আপনার প্রেডিকশনটা কি? এখন আর উইথ Shakib নিয়ে প্রেডিকশন করে লাভ নাই, যেহেতু Shakib খেলবেনই না, Shakib ছাড়াই চিটাগাং কিংস কতদূর যাবে বলে আপনার মনে হয়?